মা বলল, তার সাথে কথা হয় না। আমি মাকে বললাম, তার সুন্দর একটা সংসার আছে মা, তোমার ছেলে এখন তাকে ভালোবাসে না। কথা শুনে মা হাসলো। মনে হয় মা আমার কথা বিশ্বাস করে নাই। পরিবারের প্রায় সব লোকেই জানে কতটা ভালোবাসছিলাম তোমায়, আর তুমি নীরবে খুন করছো আমায়। আর আমি তখনও বলে যাচ্ছিলাম, অসম্ভব ভালোবাসি তোমায়। বুক ভরা হাহাকার, চোখের পানি আর ভেজা বালিশ জানে ঠিক কতটা তোমায় চেয়েছিলাম। ওহে শখের নারী, তোমার আর কিসের ভয়? তোমার এই প্রিয় শুধু কাঁদাতে জানে, প্রতিশোধ নিতে জানে না। প্রতি মোনাজাতে নিজের মৃত্যু কামনা করে আজও তোমার হায়াত খুঁজি। আহ শখের নারী, আমি তোমায় ভুলে যাচ্ছি। এই মুহূর্তের চেয়ে বড় দুঃখ সংবাদ তোমার জন্য এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। চোখে পানি আসে ঠিকই, কিন্তু একটা লম্বা নিঃশ্বাস নিয়ে চোখের পানি চোখেই শুকিয়ে ফেলার নামেই হয়তো ম্যাচিউরিটি।